মা, ভাত দাও। ভাত নাই। ভাত নাই মানে? তোমরা ভাত খাচ্ছ, আমি খাবো না?
আমার কষ্টে উপার্জন করা টাকার ভাত আমি নষ্ট করতে চাই না।
তার মানে কি? মানে আমি যেগুলো খাই এগুলো খেলে খাবার নষ্ট হয়?
আব্বা তো ঠিকই বলেছে রাখি, তুমি কোনো কাজ বাজ করবা না, বাইরে দিয়ে ঘুরবা আর টাইমলি বাসায় এসে খাবা। এটা তো এভাবে চলতে পারে না। আমার হাজবেন্ড এত কষ্ট করে ইনকাম করে, আর সেই টাকার খাবার তুমি এভাবে নষ্ট করবা, আর আমি হতে দিব না।
বৌমা, তুমি চুপ করো।
ওরে আমরা যে খাবারটা খাওয়াই, খাবারটা দিয়া যদি একটা মুরগি পালি, সে মুরগি বড় হবে, ডিম দিবে, ডিম থেকে আবার বাচ্চা হবে, আবার তারা ডিম দিবে। ডিমগুলো যদি আমরা বাজারে নিয়ে বিক্রি করি তাহলে টাকা পাবো, সংসারে কাজে লাগবে।
নিজের ছেলের সাথে মুরগির তুলনা করছে, লজ্জা করে না? বাবা দে প্লেটটা দে, তোকে ভাত।
খাবো। তুমি যদি ওকে ভাত দাও তাহলে ওর মতো তোমাকে ওই বাড়িতে না খেয়ে থাকতে হবে।
আমি এতবার বললাম বিভিন্ন কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দে, একটা চাকরি কর, কিন্তু তা না। তুই কি বললি আমারে? তুই বিদেশ যা। আরে বিদেশ যাওয়া, ডলার কামানো কি এত সহজ?
আহ, তুই থাম তো, গাধা পিটালে কি ঘোড়া হয়? আজকে থেকে আমার একটাই ছেলে রাকিব। রাকিব নামে যে আমার একটা ছেলে ছিল, এটা আমি ভুলে গেলাম।
এই রুটি দেবেন না, আগের 1250 টাকা পাই, ওই টাকা দিয়া তারপর রুটি দেবেন।
রে, কখন আসলি? মাত্র বেরোলি? হ্যাঁ। বড় বাইকের চাবিটা দে না। কি করবি? একটু মৌর সাথে দেখা করে আসি।
সিগারেট খাবি? চা খা, প্রয়োজন অন্য কিছু খা। চাবি চাইস না, আমার কাজ আছে।
চাবি লাগবে না, একটু এদিকে আয় না। আমার কিছু একটু 5,000 টাকা দিতে পারবি না? আজকে মোরের জন্মদিন তো, ওরে কিছু একটা গিফট দিতাম।
টাকা পয়সা দুদিন পর পরই নেস, দেওয়া তো কোনো নামগঞ্জ থাকে না। তুই কিছু খাইলে খা মামা, টাকা পয়সা চাইস না। হ্যাঁ মামুন, আর এক প্যাকেট সিগারেট দেন তো।
না, লাগবে না, থাক।
এটা তোমার আসার সময় হলো? মানে আমি বুঝলাম না, আজকে একটা স্পেশাল দিন, আজকেও তোমার দেরি করতে হবে? তুমি আসলে আমার কেয়ারই করো। হয়েছে, এখন কান ধরে দাঁড়িয়ে থাকো।
সরি।
হয়েছে, বসো। আরে এখানে বসো।
বললেই happy birthday to
Thank you so much.
আগে আমরা কেকটা কেটে ফেলি। চলো। আমি বয়ফ্রেন্ড হিসেবে ব্যর্থ, তোমার স্পেশাল দিনেও তোমাকে স্পেশাল করে কিছু দিতে পারলাম না।
কি হয়েছে তোমার? এভাবে কথা বলতেছো কেন? শোনো, এই পৃথিবীতে তুমি থাকলে আমার আর কিচ্ছু দরকার নেই। আর যত যাই হোক না কেন, আমি তো সবসময় তোমার সাথে আছি। তোমার সুখে দুঃখে সবসময় আমি তোমার পাশে থাকবো।
শুধু তুমিই আমাকে বোঝো। আমি এটাও মানি, আমার জীবনে যদি আর কেউ নাও থাকে, শুধু তুমি আমার পাশে থাকলেই হবে, আমার আর কিচ্ছু লাগবে না।
বাবা, ও বাবা, এই নে, খিদে পেয়েছে না? খেয়ে নে বাবা।
না, আমি খাবার খেলে তো তোমাদের খাবার ওয়েস্ট হয়, নষ্ট হয়। আমি তো বেকার, আমার তো এবারে খাওয়ার অধিকার নেই।
বাবা তো, বাবার উপর রাগ কেন?
মা, আমি কি কম চেষ্টা করি? আমার কি ইচ্ছে করে না আমার একটা চাকরি হোক? আমি তোমাদের সবার সাথে মিলেমিশে একসাথে আনন্দ করি, তাই বলে তোমরা সবাই আমাকে।
আমি জানি তো, আমি জানি তুই চেষ্টা করিস। আমি মা না, আমি তোর সব কথা জানি। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। তুই চেষ্টা চালিয়ে যা, দেখিস একদিন তুই বড় কিছু করতে পারবি। তখন দেখবি সবাই তোকে মাথায় করে নাচতেছে।
এগুলো রাখ, কাজে দিবে।
কি করছো মা তুমি? এগুলো কেন দিচ্ছ আমাকে? আমার এগুলো লাগবে না।
আরে বিক্রি করবি, বিক্রি করে যে টাকাগুলো পাবি সেগুলো তোর কোনো না কোনো কাজে লেগে যাবে।
কিন্তু তোমার দোয়া আমার তার চেয়ে আরো বেশি কাজে দেবে।
আমি সব সময় তোর জন্য দোয়া করি। আমার ছেলেকে তুমি অনেক বড় করো। আয়, আমি খাইয়ে দিই তোকে।
তোমাকে না বললাম পরে খাবার দিবা, তারপরে তুমি কেন দিলা? পোলার জন্য দরদ উতলায়া পড়ে না? খারাপ, তোমার আমি একটা ব্যবস্থা করতেছি। আরে তোর কি লজ্জা শরম কিচ্ছু নাই? ঘরে বুড়া বাপের ঘাড়ে বসে যে খা, একটু লজ্জা করে না? একটা চাকরি জোগাড় করতে পারস না? একটা চাকরি করে যদি অল্প টাকা রোজগার করস, তত কইতে পারো যে আমার পোলা রোজগার করে। ভাই তুমি বসে রয়েছো কেন? যাও এখান থেকে। একটা অকর্মা।